সকলেই ভালো আছেন, অনেকেই ভালো নেই। কারণ বাংলাদেশের বর্তমান অবস্থা, সে অবস্থায় আসলে ভালো থাকার মতো অবস্থা না। কারণ বর্তমান বন্যা পরিস্থিতি আসলেই একটি চরম অবস্থায় দাঁড়িয়েছে বাংলাদেশ এবং একটি ঝুঁকিতেই আছে বলা চলে বাংলাদেশের কয়েকটি অঞ্চল। তার ভিতরে যদি এই মুহূর্তে বলি তাহলে ফেনীর কথা যদি বলি, একবারে ভয়াবহ অবস্থা। আমি কিছু নিউজ পেলাম যে আসলে ফেনীতে অনেকেই ডুবে মৃত্যুবরণ করছেন। বিষয়টি এরকম নিউজ পেয়েছি বা দেখছি আর কি নিউজ। তো জানি না আল্লাহকে মানে কীরকম অবস্থায় আছে তারা, কি দুর্ভোগের মধ্যে আছে। এর মধ্যেই অনেকেই দেখতে পাচ্ছি এবং দেখছি যে বিভিন্ন ত্রাণ এবং খাদ্য সামগ্রী এবং অনেক কিছু নিয়ে যাচ্ছেন ফেনীর দিকে বা নোয়াখালীর দিকে, সিলেটের দিকে রওনা করেছেন। আরো বেশি বেশি আহ্বান থাকলে সবার কাছে বিষয়গুলো একটু খুব জোর দেওয়া দরকার এবং বাড়ানো দরকার। ওই জায়গায় যদি আপনি হতেন বা আমি হতাম তাহলে কি অবস্থা হতো আমাদের। সেই জায়গা থেকে আমরা যারা ভালো আছি, সুস্থ আছি, আমাদেরকে ফান্ডের পরিমাণটি বাড়াইতে হবে, ফান্ডিং এর পরিমাণ এবং আমাদের ত্রাণ সহায়তা, এবং সেখানে থেকে যত ধরনের রোভার স্কাউট থেকে শুরু করে বিএনসিসি থেকে শুরু করে বা চিকিৎসক থেকে শুরু করে মেডিকেল টিম, অল এভরিথিং, সবাই আশা করছি যে আসলে তাদের পাশে দাঁড়ানো উচিত এবং তাদের সাথে যাওয়া উচিত। সেই সাথে উত্তর অঞ্চলের কথা যদি আরো চিন্তা করি তাহলে যমুনা সেতুর পানিও কিন্তু একটা প্রবাহমান একটা উচ্চ মাত্রার লেভেলে চলে গিয়েছে। সেই জায়গা থেকে পানি প্রবাহিত হচ্ছে, ডেঞ্জারাস জোন। এবং সেই সাথে হচ্ছে তিস্তা নদীর কথা যদি বলি, উত্তর অঞ্চলের কুড়িগ্রাম, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, লালমনিরহাট, এই যে নীলফামারী, এই তিস্তা নদীর কারণে এই জায়গাগুলান কিন্তু, এই অঞ্চলগুলান কিন্তু অনেক ভয়াবহ এবং বিপদসীমার উপর দিয়ে পার হচ্ছে, যাচ্ছে। হঠাৎ করে হচ্ছে ফেনীর মতো অবস্থা হয়ে যেতে পারে। আর যাই হোক, সবাইকে সাবধানতা অবলম্বন করতে বলছি। এই সময় আসলে লাইভ করার কোনো বিষয় না, এই সময় সবার পাশে দাঁড়িয়ে সবার হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে সবার সাথে মিলেমিশে তাদের সহযোগিতা করা একান্ত প্রয়োজন এবং উচিত। কিন্তু আশা করছি আপনারা যারা আছেন, স্বেচ্ছাসেবী ভাই এবং বোনেরা সবাই সহযোগিতা করবেন এবং এগিয়ে আসবেন এবং অলরেডি এগিয়ে এসেছেন। এবং আমিও আমার জায়গা থেকে চেষ্টা করছি এবং আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি মেডিকেল টিম রেডি করা এবং ওই অঞ্চলগুলোতে পরিদর্শন করা। অলরেডি আমাদের ম্যাট সাধারণ শিক্ষার্থী ঐক্য পরিষদের ব্যানারে কিছু কাজ হচ্ছে এবং মেডিকেল টিম গিয়েছে অলরেডি এবং সেই সাথে তাদের ত্রাণের বিষয়টা নিশ্চয়তা প্রদান করা হচ্ছে এবং সামনের দিকে আরও করা হবে। সেই সাথে এবং যারা আছেন এখনো, ভাই বইসা থাইকেন না। যতটুকু যা আপনি যেতে পারছেন না, আপনি যতটুকু সামর্থ্য হয় বিভিন্ন ফাউন্ডেশন ফান্ড কালেক্ট করছে সেখানে দেন। যদি তারপরও যদি সমস্যা হয় তাহলে আপনি হচ্ছে, বা তারপরও যদি হয় আপনি একটা ইয়ে নিয়ে বেরিয়ে পড়েন, একটা কার্টুন নিয়ে বেরিয়ে পড়েন, একটু ফান্ড কালেকশন করে তারপরে হচ্ছে একটু পাশে দাঁড়ান, একটু সবার সহযোগিতা করেন, এই কামনাই করছি। আমরা আমরাই, কারণ হচ্ছে ওই জায়গাটায় যদি আপনাকে চিন্তা করেন, আমাকে চিন্তা করেন, তাহলে আমরা আমাদের মানসিকতা এবং আমাদের মানবিকতাটা আমরা হচ্ছে বুঝতে পারবো। আসলে আমাদের উচিত এই মুহূর্তে এরকম প্রেক্ষাপটে সকল দাবি দাবা এগুলো বাদ দিয়ে এই মুহূর্তে আমাদের উচিত যে বন্যা পরিস্থিতিতে সার্বিকভাবে তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে সহযোগিতা করা, বন্যা কবলিত এলাকার মানুষদেরকে। সময় আছে অনেক কিছুর, এই মুহূর্তে জীবনের দামটা অনেক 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 বেশি। তাই আসুন আমরা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াই, আসুন বানভাসি মানুষের পাশে দাঁড়াই। বাপ গেল, মা গেল মোর, সবাই গেল ছাড়ি, বানের পানি ভাসালু রে। তোর ভিটা মাটি বাড়ি রে, ভিটা মাটি বাড়ি।